আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আপনাদেরকে কিছু মহিষ দেখানোর চেষ্টা করব। আর আমার সাথে যে ভাইটি আছে তার কাছ থেকে জানার চেষ্টা করব যে মহিষগুলোর দাম, বয়স, কি কি জাতের মহিষ। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি ব্যবসা করেন?
জি, মহিষের ব্যবসা করি।
মহিষের ব্যবসা করেন।
জি,
তো আজকের হাটে কয়টা নিয়ে আসলেন?
আজকে আটে আটটা মহিষ নিয়ে আসছি।
আটটা মহিষ নিয়ে আসছেন।
জি জি,
এগুলো মূলত আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
এটা এক মিনিট, ওই যে আমার বিপ্লব ভাই কথা কও। হ্যাঁ, এগুলা মহিষ আনি আমরা রাজশাহী থেকে।
এইগুলো রাজশাহী থেকে।
জি জি,
তো ভাই চলেন আপনার মহিষগুলো দেখি। এই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা কি জাতের?
এই যে, জি, এটা হচ্ছে আমরা রাজশাহী জাত, মানে ইন্ডিয়াতে এগুলো আসে, আমরা রাজশাহীতে আনি। এটা হচ্ছে আপনার এগুলো মাংস একটু ভালো খাইতে সুস্বাদু, আর যে বড় বড় শিংগুলো আছে এটার থেকে এটি মাংস খাইতে সুস্বাদু, মানে অনেক ভালো।
আচ্ছা, এটার বয়সটা কত?
এটা বয়স আনুমানিক দুই থেকে আড়াই বছর হবে।
দুই থেকে আড়াই বছর। দাঁত ভাঙছে কয়টা?
জি, দাঁত দুইটা ভাঙছে।
দুইটা। তো মাংস হবে কত মণ আনুমানিক?
এটার মধ্যে প্রায় কম কম ছয় মণ মাংস হয়ে যাবে।
ছয় মণ। আর মহিষের মাংসটার বাজারে কিরকম চাহিদা রয়েছে?
আমাদের এলাকার মধ্যে মহিষের চাহিদা একটু বেশি, অন্য অন্য এলাকাতে আমাদের এলাকার চাহিদাটা বেশি।
কেজি প্রতি কত টাকা?
কেজি বর্তমানে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা আমাদের এলাকাতে ওইগুলো মাংস বিক্রি হয়।
এগুলোর সাড়ে পাঁচশো থেকে ছয়শো।
জি, গরুর মাংস থেকে মহিষের মাংস দাম বেশি।
গরুর মাংস তো পাঁচশো টাকা কেজি বিক্রি করে, দাম বেশি।
জি,
তো এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো বত্রিশ দাম চাইছি, বিক্রি পঁচিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো, এর নিচে করতে পারবো না।
আর বিক্রি করতে পারবেন কিরকম দাম? এক লক্ষ পঁচিশ হাজার না?
জি,
আচ্ছা, আর পরবর্তীতে দেখি এই এটা এটা একই জাত এগুলো।
একই জাত, এন যেগুলো আছে সবগুলো একই জাত।
আচ্ছা, এটার বয়সটা?
এটার বয়স আর এটার বয়স সিমসিমি বয়স, এটার তো একটু বয়স এটা বেশি, এটা তিন বছরের উপরে হবে।
আচ্ছা, যে তিন বছরের উপর হবে।
জি জি,
এটার মাংস কত মন হবে?
এটা হবে ছয় মন থেকে একটু কম হবে, সাড়ে পাঁচ মন থেকে একটু বেশি হবে।
ছয় মন থেকে একটু কম। হ্যাঁ, তো দাম কত চাচ্ছেন এটা?
এটা চাইছি এক লাখ তিরিশ দাম।
এক লক্ষ তিরিশ।
জি,
মানে মূলত আপনি বিক্রি করবেন কিরকম টাকা ওইটা একটু জানান।
বিক্রি বিশ হাজারের উপর, এক লাখ বিশের উপর বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে।
এক লক্ষ বিশের উপরে হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আর পরবর্তীতে দেখতে পাচ্ছি এটা
এটা হচ্ছে বিশের থেকে একটু দাম কম, দুই হাজার টাকা কম আছে এটা।
বিশ থেকে একটু কম।
হুম,
আচ্ছা, এটার মাংস হবে কত মন?
এটা পাঁচ মন থেকে একটু বেশি হবে, বয়স আড়াই বছর।
আচ্ছা, বয়সটা আড়াই বছর।
জি,
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছি আরেকটা,
এরপরে ছোটগুলার দাম আর একটু বয়স কম,
এটার বয়সটা কত হবে?
এটার বয়স আর এটার বয়স এক সমান, ওইগুলার বয়স ছোট দুটো আছে, এটার বয়স একটু কম।
এটার দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছি এক লাখ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ না?
জি,
আচ্ছা, মাংস হবে কত মন?
মাংস পাঁচ মণ হবে,
পাঁচ মণ। তারপরে যে দেখতে পাচ্ছি পাশে থাকা ছোট, এগুলোর আচ্ছা এগুলার বয়সটা কত হবে?
ছোটগুলা সাড়ে চার মণ থেকে একটু বেশি হবে, আনুমানিক দুই বছর।
দুই বছর।
হুম,
আচ্ছা, এগুলো তো পালার জন্য নেবে যারা নেবে।
পালার লাগে নিবে। আমার আমাদের এলাকার মেঝে বিভিন্ন অনুষ্ঠান করে নিয়ে আসে, এগুলা অনুষ্ঠানের জন্য বেশিরভাগ নেই।
আচ্ছা আচ্ছা, আহ, কত মণ হবে মাংস?
এটার মধ্যে সাড়ে চার মণ মাংস হবে ছোটো মহিষটার।
সাড়ে চার মণ।
জি।
আর দাম কত চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
জি।
আচ্ছা, কিছু কম হলেও তো বিক্রি করে দেবো।
এক লক্ষ হইলে আমি বিক্রি করবো, এর নিচে বিক্রি করবো না।
এক লক্ষ টাকা হলে বিক্রি করবো।
জি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি এটা একই সমান না?
এ দুইটা একই লেট, আবার ওই পাশেরটা একবার দাম একটু কম,
আচ্ছা, ওই পাশেরটা ওই পাশেরটার দাম কম কেন?
মানে এক এটা একটু ছোটো, এটার থেকে একটু ছোটো ছোটো।
এগুলা থেকে একটু ছোট না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এরকম তো সবসময় আপনার কাছে থাকে।
হ্যাঁ, আমাদের সারা বছর আমরা এগুলো ব্যবসা করি।
আচ্ছা, তো কেউ নিতে চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। সারা বছর আমরা ব্যবসা করি, আমরা কাছে প্রতি সাড়ে বারো মাসে মহিষ থাকে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা দেওয়া যাবে?
জি অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ বলো,
Zero one seven one eight পঁয়ত্রিশ তেপ্পান্ন পঁচাশি।
আবার বলবেন।
Zero one seven one eight পঁয়ত্রিশ তেপ্পান্ন পঁচাশি।
আচ্ছা, এটা আপনার নাম্বার না?
জি, এটা আমার নাম্বার।
আর কেউ যদি মহিষ নিতে চায়, যদি কল করে তাহলে তাদেরকে সব।
এই নম্বরে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
Thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আপনি কেমন আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো। আ- আজকে দেখলাম মহিষ নিয়ে আসলেন, ব্যবসা করেন।
জি, পাঁচটা।
কয়টা মহিষ নিয়ে আসলেন? পাঁচটা। আচ্ছা, আহ, একটু আমাদেরকে জানানোর চেষ্টা করবেন যে মহিষের হা- বাজারটা কিরকম,
মহিষের বাজারটা বর্তমান অবস্থা বাইশ তেইশ হাজার টাকা মন পড়ে, অনেক চড়া।
মাংসের দামটা?
জি জি, মাংসের দামটা
আচ্ছা, তো তাহলে তো দেখা যাচ্ছে গরুর চেয়ে বেশি দাম হয়ে গেছে।
গরুর থেকে মহিষের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন আপনার মহিষগুলো একটু দেখি। এই যে প্রথম দেখতে পাচ্ছি, হ্যাঁ, এ- এটা কি জাতের মহিষ?
জি জি, এটা আমরা তো এমনি রাজশাহী বসে বললে থাকি, ঢাকায় বসে রাজশাহী বললে থাকি।
মূলত তোমার রাজশাহী থেকে আনার কারণে রাজশাহী মহিষ বলে।
জি জি, এটা আমি বলতে পারি না।
অরিজিনাল জাতটা কি জানেন না? আচ্ছা, হ্যাঁ, এগুলো তো ষাঁড়।
সার
আচ্ছা, তো এটার বয়স কতদিন?
এটা ছয়টা যাচ্ছে, মনে করেন ছয়টা যাচ্ছে, ছয়টা যাচ্ছে।
দাঁতছে ছয়টা। আচ্ছা, আহ, মাংস হবে কত মণ?
মাংস হবে এটা সাড়ে ছয় থেকে সাত মণ।
সাড়ে ছয় মণ। আচ্ছা, তো দাম কিরকম টাকা চাচ্ছেন?
দামটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পড়বো।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার।
জি চল্লিশ, জি জি,
আচ্ছা, এটা চাওয়া দাম, মানে আপনি কিরকম টাকা বিক্রি করবেন? এটা বিক্রি এরকম টাকা বিক্রি করবেন।
বিক্রিটাই বলছি আপনাকে, বিক্রিটাই এরকম।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে দেখতে পাচ্ছি এ- এটা এটা কি মহিষ?
এটা একই দামের বস, এটা একই দামের বস।
একই দামের মহিষ।
ও এটাতে সাড়ে ছয় পৌনে সাত।
মাংস হবে কত মণ?